আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে রান্না করার জন্য এই যে দেখেন আমার বাগান, ফুলের বাগান, পাশাপাশি আমি কিছু কিছু সবজি শাক এগুলো করার চেষ্টা করছি। এই যে এই জায়গায় লাগাইছি আমি ডাঙ্গো শাক। ডাঙ্গো শাকগুলো অনেক জ্বালাই গেছে, একটু পাতলা পাতলা করে দিতে হইবে, যে কারণে আমি উপর দিয়ে বড়টা বড়টা উঠিয়ে নেব। আজকে এই ডাঙ্গো শাকগুলো রান্না করবো। এই একটু ফাঁকা ফাঁকা করে দিব, ফাঁকা ফাঁকা করে দিলে হইবে কি, যেগুলো আর থাকবে ওগুলো সুন্দরভাবে মোটা হয়ে উঠবে। আর এগুলো দেখছেন কেমন চিকন চিকনই রয়ে গেছে, বাড়তে আসে না, এই জন্য কিছু ডাঙ্গো শাক আমি উঠাবো, উঠেই আজকে রান্না করবো। আর আমাকে কামরাঙ্গা গাছেও কামরাঙ্গা হয়েছে অনেক। আজকে আমি কাঁচা কামরাঙ্গা পাড়িয়ে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো চলেন আগে কামরাঙ্গা পাড়তে যাই, এগুলা আসছে তুলি। এইটা নেই বাকি না। আয় কামরাঙ্গা খাবি? কই এই দেখ কামরাঙ্গা, এই যে দেখেন কত কামরাঙ্গা হয়েছে গাছে, এখনো কাঁচা পাকে নাই। আমি এই কিছু কাঁচা কামরাঙ্গাই পারবো আজকে। এই যে এই যে খাবা জাদু করছো তাইলে? কই কাকি কই? এই এই তাসমি আমার দেখাই দিতেছে, এই দি কাকি, এই এই, তাই তুমি একটু পাইয়ে দাও, পাইয়ে দাও, দেবা পাইয়ে দেবা? আও আও তুমি দেখাই দিদি। তুমি কামরাঙ্গা টোকাইও মা, ঠিক আছে? টোকা মা, এই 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 we we হুম এই তো রাখো। ওরে বুটও ছিঁড়ে, বুট ছিঁড়ে দেয়। হ্যাঁ তাসমি, এটা আমার কামে লাগবে বড় হইলে। আমার তো তাসমিয়াই লাগবে, তাসমিয়া রে।
এরা ঠোয়াইতে কেউ লাগবে না, দেখছো?
দেখছো না টুয়াইতে কেউ রে লাগবে না।
আমার পাটনা বুড়ি হয়ে গেছে। এই এই টুকাও টুকাও টুকাও, উইটে মা উইটে উইটে we we.
ও বেলি কালা গেছে তুই তুই এবারে বইটা আইয়ে
আমার মা বুটও সেরে রে, বুট ছিঁড়ে এবার সুন্দর করে পরিষ্কার করে রাখে।
আস্তে আস্তে নিয়ে দিন
মা ওটা কি মা, ওটা কি নিছো?
ও দুগি
আমার মায়ও টুকাইছে, আমার মায়ও টুকাইছে টুকাইছে।
আমার বাদ খাইয়ে না ভালো ভালো।
উহ মা
খাইয়ে খাইয়ে তো রান্না করে হ্যাঁ উলো খাইতে আর পা দেয়।
এই কয়। তাই এই তো কামরাঙ্গা নিলাম পারিয়ে, বেশি আর পারবো না। এই দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। মানে এখন তুলমো হইলো যে ইয়ে ডাঙ্গু শাক। আমা আও শাক তুললে দেবা। আমার মা আমার লাগে কাম করে। এসে হ্যাঁ কি কই মেস্তা কই হেজি হেজি বড় বড় যেগুলো জাগলা জাগলা ওই দিক দেখি নাই। হুম তুলি বড় আল্লাহ গুড়ি দিয়ে তোলে না মা। এই তো শাক আমি তুলে নিলাম, এইটাই হইবে। এই দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আমি সব তরকারি মরকারি করতে করতে নেই এখন, আমি সাথে সাথে আসি না।
কামরাঙ্গা কাটতে নিতে এসি, মেজাজটা ভালো নাই, মন মেজাজটাই খারাপ হয়ে গেছে। আমার শাশুড়ি অসুস্থ, এই যে ডাইল নিছে, এই ডাইল নিয়ে হাতে হলো যে ইয়ে সমস্যা হয়ে গেছে, হাত ব্যথা করতে আছে, হাত লড়াইতে পারে না, রাত্রে সারা রাত্রেও ঘুমাইতে পারে না। পাঠাইছি ডাক্তার দেখাইতে, আর সমস্যা একটু হাতে, কোনো জ্বরও না, শরীরে অন্য অন্য কোথাও কোনো সমস্যা নাই, কিছু না। এরে দশ হাজার টাকা টেস্ট দিয়ে থুইয়ে দিছে। আমার শ্বশুরও গেছে যদিও, হ্যাঁ ওয়ারটাই অনেকদিন যাবৎ সমস্যা, দুজনের মিলাইয়ে দশ হাজার টাকা টেস্ট দিছে। আমি ডাক্তারের প্রশ্ন করলাম যে স্যার দশ হাজার টাকা কি টেস্ট দিচ্ছেন, আমি তো কিছুটা জানি। ডাক্তারে যে টেস্টের কথা বললো তাতে প্রস্রাবের টেস্টও হয়ে দিয়ে রাখছে। হ্যাঁ সমস্যা খালি হাতে, আরে প্রস্রাবের টেস্ট, ব্যথার বিভিন্ন টেস্ট এগুলো দিয়ে দিছে। না আমার বলতেছে আপনি ইনভেস্টিগেশনটা দেখেন এসে তাইলে আপনি বুঝবেন। চিকিৎসা খাতটা যে এত দুর্নীতিতে ভরে গেছে যা বলার মতো না, মাথাটাই গরম হয়ে গেছে। এরা পাঁচ হাজার টাকা নিয়ে গেছে ডাক্তার দেখাইতে, এখন টেস্ট দেবে দশ হাজার টাকা, আর আবার দশ হাজার টাকা হে আবার ঔষধ কেন, গেল বিশ হাজার। এই এরপরে এই ডাইল লইয়ে হ্যাঁ গো লাভ হয়েছে কত? এত পরিশ্রম করে যদি এই একটা টাকা এবার না থাকে, টাকার মুখই দেখতে না পারলো। সবাই মিললে কত পরিশ্রম করলাম, প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু অসুস্থ হয়েছে, তাহলে এই ডাল লইয়ে লাভটা হইল কি আমার? আর খালি খালি উদা জায়গায় এই টাকাগুলো দিয়ে এলাম।
আমরা এগুলো কম বেশি জানি।
আমি কামরাঙ্গা মাখাই বসামু, এই জন্য এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ, তেল দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে মাখাইয়ে নেই।
একদমই অল্প একটু পানি দিলাম, এর ভিতরে কষাই নেব। কামরাঙ্গার তরকারি বসাই দিলাম। এই যতটুকু পানি দিছি এই দিলে আগে কষাই নেব, এরপর ঝোল দিয়ে দিব। ঝোল করে রান্না করবো, কারণ এর আগে রান্না করছিলাম, দেখতে অনেক মজা হয়েছিল খাইতে। ওই সময় ছিল পাকা, যেন আবার একটু কাঁচাটা রান্না করলাম। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেই। কামরাঙ্গার তরকারি হয়ে গেছে, উড়াই নেই।
তো আমরা এই জায়গায় এরকম করে ফুল গাছ লাগাইছিলাম, একজন লাগাইছে এই দেখে, কিন্তু এরকম হয় না আসলে। এগুলো মনে হয় ফেক, এই যে লাগাইছি সব মরে গেছে।
ঠিক ঠিক হুম, ইউটিউবে দেখে লাগাইছিল।
যদি হইতো তাহলে তো ভালোই দেখা যেত, কিন্তু জান্নাতের এই চুক্তি, এই যুক্তি রয়েছে জান্নাতের সম্পূর্ণ
হুম হুম রান্নাতে দোষ। তেল দিয়ে দিলাম আমি, এই ডাঙ্গুর শাকটা বসাই দিম। পিস কুচি দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, অল্প করে তুললে খাই, কারণ এখন ডাঙ্গুর শাক হয় নাই, যে কারণে অল্পই তুললাম। অল্প অল্প খাইতে আবার আবার অল্প খেতে মজাও
একদম অর্গানিক। দেখছো কোনো সার ওষুধ কিচ্ছু দিই নেই, একদম মনে করেন আমার এই যে সামনে যে জায়গাটা, এই জায়গাটা আমি যা ফালাই ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমত সবই ভালো হয়।
না, সব কিছুই
দেখেন এটা এই এই ডাঙ্গুয়া শাকের সাথে একটা পুর দানা পড়ছে, দেখেন সেই পুর দানাটা ওই যে কত সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে কিন্তু এই যে শাকটা, মানে যা লাগাই আর কি এই জায়গায় সবই খুব সুন্দর হয়।
কোনো সার না কিছু না। হুম, তারপরে ওই যে ই গাছগুলো, ওগুলোর কি জানি কয়,
রেহা গাছ,
ও রেহা গাছগুলো কি সুন্দর বাড়িতে দেখছেন।
মানে আমি আমার এই ছোট ঘরের সামনের যে জায়গাটা, এই জায়গাটা আমি ইয়া ইয়া করছি, এই মাটিটা প্রস্তুত করছি জৈব সার আর জোড়া কিছু শুকনো মাটি একসাথ করে তারপরে সামনে মাটি ফেলাইছি।
পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। মাছ কষানো হয়ে গেছে, এখন আমি ডাঙ্গু শাকগুলো দিয়ে দিব। শাক দিয়ে দিলাম।
তো এই জৈব সার আর মাটি দেওয়ার কারণেই আমার এই জায়গাটা খুব সুন্দরভাবে প্রস্তুত হয়েছে, মানে সব কিছু লাগানোর। তো যেই জিনিসটাই আমি ফালাই সেই জিনিসটাই খুব ভালোভাবে হয়। এই যে কিছুদিন আগে আমি যে রেহা ফালাইছি, এই রেহা গাছও কত সুন্দর হয়েছে। এই যে দেখেন সামনে নেট দিয়ে দিছি জালটা না ইয়া, এই যে বাইরে উপরে উঠছে খুব সুন্দরভাবে। এই একটা উঠছে, এই একটা, এই জায়গায় আছে কয়েকটা, এই এই আছে, তারপর ওই যে কর্নারে আছে, মানে খুবই সুন্দর হয়েছে, কি যে বলবো, ভালোই লাগে।
এখন একটু পানি দিয়ে দিমু, হালকা একটু জল রাখি। ডাঙ্গো শাকটা রান্না করা হয়ে গেল। ডাঙ্গো শাকটা আমি উঠেই নেই, রান্না বান্না সব শেষ হয়ে গেছে।
জান্নাতের রান্না বান্না শেষ। এখন হলে যাই আমি গরু দুটো গোসল করামু, গোসল করি আমি নিজে গোসল টোসল করে আসবো, আর সে দুপুরে খাওয়া দাওয়া করবো। আলহামদুলিল্লাহ আমরা খাইতে বসলাম। আজকে দেখলেন কি রান্না হয়েছে। এই যে এটা হলো কামরাঙ্গা চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। আমরা আরও একবার রাঁধছিলাম গত বছর, এই বছর না।
গত বছর রান্না করছি, এত মজা হয়েছিল।
এত মজা হয়েছে, সবাই মানে খাইয়ে ফেলাইছে, লাস্টের হয়ও নাই, এরকম অবস্থা।
হুম, আর হলো এই জন্য কই এইবার তো কাঁচাটা রান্না করে দিই, এখনো ভালোভাবে পোক্ত হয় নাই, এবার আর কাঁচাটাই পারছি।
কীরকম হয় না না হয়, এই জন্য গত বছর অল্প করে রাঁধছিল, পরে আমরা আবার বেশি করে রাঁধছিলাম।
হুম,
আর এদিকে রান্না করছে এই ডাঙ্গো শাক, এটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করছে।
মা, এই যে এই কামরাঙ্গাড়ি দিয়েছিলাম যে,
কোন কামরাঙ্গা?
দেখি কামরাঙ্গা খাইয়ে কীরকম হয়েছে।
ওই যে এদিন বাড়ি যাওয়ার আগে, নানুর বাড়ি যাওয়ার আগে
এটি হলো কাঁচা, আর আগে রান্না করছিলাম তো পাকাটা, দেখি কাঁচাটা কীরকম লাগে। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
বিসমিল্লাহ।
এই যে কাঁচাটা খাইয়ে।
তবে কি আমাদের এই যে কামরাঙ্গা, এটা হলো টক লাগে না, এটা লাগে মিষ্টি, এত মিষ্টি লাগে যা বলার মতো না।
হুম, বিসমিল্লাহ।
এই জন্য অনেকে খায় না, টক লাগে না এই জন্য খায় না।
মজা তাই না? মনে হয় কি জানো, এই যে কাঁচাটা মনে হয় যে আমরা রান্না করছি, আমরা রান্না করি না চিংড়ি মাছ দিয়ে, ওরম লাগে।
হুম, আমার কাছে একটু তিতকুড়ি লাগে, লাগে তোমার কাছে?
না আপত্তিতে লাগে,
লাগে না তোমার কাছে? আমার কাছে একটু ই লাগে, তিতকুড়ি লাগে,
ও দেখাই না, ও দেখাই দিই।
মানে এখনো পোক্ত হয় না তো, কড়া,
শুধু খাবো না কড়া,
এখনো ভালো পোক্ত হয় না। আপনারা দেখছেন পাড়ার সময় একটু কড়া তো, এই জন্য হয়তো এরকম লাগে।
তবে ভালো লাগে এমনিতে তরকারির টেস্টটা কিন্তু অনেক সুন্দর।
হুম, এমনিতে খুব মজা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করছে তো।
এর আগে একবার আমরা বাজি করছিলাম না, বাজি করছিলাম তাই না?
হুম, ভাজিও মজা হয়, কামরাঙ্গা ভাজিও খুব ভালো লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।